এই মুহূর্তের সবথেকে বড় খবর, রেশন দুর্নীতিকাণ্ডে ধৃত প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিককে জেরায় চাঞ্চল্যকর তথ্য। ইডির পেশ করা রিপোর্টের সামনে এলো সেই চাঞ্চল্যকর তথ্য। সূত্রের খবর, আদালতে পেশ করা রিপোর্টে ইডি দাবি করেছে, খাদ্যমন্ত্রী থাকাকালীন তার দপ্তরে রেশন বন্টনে দুর্নীতির কথা জানতেন বালু। এমনটাই নাকি জেরায় স্বীকার করে নিয়েছেন খোদ জ্যোতিপ্রিয় মল্লিক। নিজের দুর্নীতির কথা এবং খাদ্য দপ্তরের দুর্নীতির কথা তিনি প্রকাশ্যে স্বীকার করেছেন ইডির কাছে। সেই রেকর্ড আদালতে জমা দিয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। আর কি বলা হয়েছে রিপোর্টে? ব্যাঙ্কশাল আদালতে যে রিপোর্ট জমা দিয়েছে ইডি, তাতে দাবি করা হয়েছে চালকল গমকল মালিক থেকে শুরু করে ডিলার ডিস্ট্রিবিউটারদের একাংশের বিরুদ্ধে অভিযোগ ওঠে। এফআইআর দায়ের থেকে সিআইডি তদন্ত, খাদ্যমন্ত্রী থাকাকালীন সবই গোচরে ছিল জ্যোতিপ্রিয় মল্লিকের। গত 31শে অক্টোবর জেরায় স্বীকার করেছেন ধৃত জ্যোতিপ্রিয় মল্লিক। সেই রেকর্ড অর্থাৎ ভিডিওগ্রাফি এবং অডিওগ্রাফি সমস্তটাই প্রমাণ হিসেবে তুলে দিয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট আদালতে। দুর্নীতির বিরুদ্ধে কোনো পদক্ষেপ করা হয়নি বলেও অভিযোগ এনেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দাবি, জ্যোতিপ্রিয় মল্লিক খাদ্যমন্ত্রী থাকাকালীন দুর্নীতির বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থাই নেওয়া হয়নি, উল্টে তদন্তে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে, এই রকমটাই রিপোর্টে উল্লেখ করা হয়েছে।